চট্টগ্রামে ইপিজেড আছে ইপিজেড আছে না আমরা আস্তে আস্তে কুমিল্লায় এই ইপিজেড আস্তে আস্তে একটা একটা করে ইপিজেড আমরা কুমিল্লাতেও করতে চাই তিস্তা ব্যারেজ প্রকল্পের কাজ ইনশাল্লাহ বারো তারিখে নির্বাচনের পরে তেরো তারিখে বিএনপি ইনশাল্লাহ সরকার গঠন করলে এই এলাকার মানুষের জন্য যে তিস্তা ব্যারেজের স্বপ্ন সেই আমরা সেটি পূরণের কাজে যথাসম্ভব দ্রুত হাত দিব ইনশাল্লাহ এই ফরিদপুরের চর অঞ্চলগুলো ধরে চল অঞ্চলগুলো নিয়ে প্রচুর পরিমাণের সোয়াবিন চাষ হয় হয় না হ্যাঁ চাষ হয় কি হ্যাঁ না না হয় না এখানে সয়াবিন চাষ হয় না কম হয় কম হয় কেন ভোটটা হয় ভোটটা চাষ হয় রাইট হ্যাঁ ভোরটা চাষ হয় আমরা দেখেছি এই এলাকায় প্রচুর আখ চাষ হয় কিন্তু তারপরেও আমাদের চিনি কলগুলো বন্ধ হয়ে পড়ে থাকে প্রিয় ভাই বোনেরা আমরা এই চিনি কলগুলোকে আবার চালু করতে চাই দেশমন্ত্রী খালেদা উদ্যোগ গ্রহণ করেছিলেন কিন্তু সময়ের অভাবে সম্পন্ন করে যেতে পারেনি কি সেটি বাণিজ্যিক রাজধানী ইনশাল্লাহ বিএনপি আগামী বারো তারিখে নির্বাচনে আপনাদের সমর্থনে বিএনপি সরকার গঠনে সক্ষম হলে খালেদা জিয়ার সেই উদ্যোগ যত দ্রুত সম্ভব আগামী বিএনপি সরকার বাস্তবায়ন করবে ভাই বোনেরা বদরের যুদ্ধ নিশ্চয়ই আপনারা জানেন কম বেশি সবাই সেই বদরের যুদ্ধে আয়শা তার নেতৃত্বে পরিচালিত হয়েছিল তার নেতৃত্বে যুদ্ধের সকল আদি সরবরাহ করা হয়েছিল তার নেতৃত্বে যুদ্ধে যারা আহত হয়েছিল সেই মানুষগুলোকে নার্সিং দেওয়া হয়েছিল ক্যাপেন দেওয়া হয়েছিল